ব্যানার করা আছে, সুন্দরভাবে মায়ের ছবি দেওয়া আছে। দেখুন বারদ্রোন শ্রী শ্রী রক্ষা কালী পূজা অশোক সাউন্ডের বি ক্যাবিনেটের ফুল সেট আপটা চলে এসেছে এই স্থানে। এগুলো কিন্তু বন্ধুরা বি ক্যাবিনেটের টপগুলো, ফোরের টপ এবং ফোরের বেস, ওইগুলো দেখুন, ওগুলো সেই বেসগুলো রয়েছে। বন্ধুরা দেখুন এই স্থানে সমস্ত মেশিন সেট আপ রয়েছে। দেখুন বন্ধুরা, এই দাদা ভাই আছে, গুপ গাপ বাজাচ্ছিল, আপনারা দেখেছেন।
अरे कहना क्या चाहते?
আপাতত সিএ 20-র অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ দুটি রাখা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্থানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পাশেই বসে আছে নীলাচলে মহাপ্রভু সাউন্ড। ওই নীলাচলে মহাপ্রভু সাউন্ডে দাদা ভাই ওই আছে দাঁড়িয়ে, আপনাদেরকে দেখাই। ওই দাদা ভাই দাঁড়িয়ে আছে। এবং দেখুন এই 4-4-এর সেট আপটা এই স্থানে এনেছে নীলাচলে মহাপ্রভু সাউন্ড। সমস্ত টুইটারের র্যাক সহ ওখানে মেশিন সেট আপ রয়েছে, দেখতে পাচ্ছেন। ওই স্থানে ওপরে মেশিন সেট আপ রয়েছে, ওই দাদা ভাই আছে। কেমন আছো? হ্যালো। তো দেখতে পাচ্ছেন অনেকগুলি প্রায় মেশিন সেট আপ রয়েছে। বন্ধুরা দেখুন বারদ্রোন 1 নম্বর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এসছে অমর সাউন্ড আনা হয়েছে এবং দুটি বেস রয়েছে এই স্থানে দেখুন, এবং প্রচুর টুইটারের র্যাক সহ এই স্থানে চোঙগুলি রয়েছে যেগুলো দিয়ে সম্পূর্ণ প্রেসার দেওয়া হবে। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই স্থানে দাদাভাই আছে, মাঝখানে তিনটি, ওপরে তিনটি, নিচে তিনটি, 3 3 6 3 9। এটা কিন্তু 9 টপ 8 বেস রয়েছে এই স্থানে দেখতে পাচ্ছেন। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel call me RD. আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলের জন্য আজ আবারও বক্সের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বারদ্রোন শ্রী শ্রী রক্ষা কালী পূজা উপলক্ষে চলে এসছে অশোক সাউন্ড এবং বিভিন্ন সেট আপ আসবে, আপনাদেরকে দেখাবো A to Z এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকুন। বন্ধুরা চলুন সরাসরি ভিতরের দিকে যাওয়া যাক। এই দেখুন ব্যানার করা আছে, সুন্দরভাবে মায়ের ছবি দেওয়া আছে। দেখুন বারদ্রোন শ্রী শ্রী রক্ষা কালী পূজা স্থাপিত 2012 লেখা আছে। দেখুন 28শে বৈশাখ, সব ঠিকানা দেওয়া আছে, বারদ্রোন হসপিটাল ময়দান। তো বন্ধুরা সরাসরি ভিতরের দিকে যাওয়া যাক। দেখুন অশোক সাউন্ডের বি ক্যাবিনেটের ফুল সেট আপটা চলে এসছে এই স্থানে। দেখুন এখানে কিন্তু 4টে বেস রয়েছে এবং 4টে টপ রয়েছে। দেখুন বন্ধুরা প্রচুর মানুষের সমাগম বেড়ে চলেছে এবং সেট আপটি ফিটিং চলবে বলে এখানে সব এলাকার দাদাভাই সহ সাউন্ড সেট আপের দাদাভাইরা এসছে এই মুহূর্তে। দেখুন অশোক সাউন্ডের এই স্থানে দেখুন টুইটারের র্যাক রয়েছে প্রচুর সুন্দরভাবে সাজানো। এই মুহূর্তে ফিটিং চলছে অশোক সাউন্ডের। আপনারা দেখুন ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি। এগুলো কিন্তু বন্ধুরা বি ক্যাবিনেটের টপগুলো, ফোরের টপ এবং ফোরের বেস, ওইগুলো দেখুন, ওগুলো সেই বেসগুলো রয়েছে। এসবি ক্যাবিনেটের না, এগুলো 15 ইঞ্চি স্পিকারের টপ রয়েছে এই স্থানে। এই চারটি যেই দেখতে পাচ্ছেন এই টপ, এই চারটি 15 ইঞ্চি স্পিকারের টপ রয়েছে। এবং এইগুলো দেখতে পাচ্ছেন 18 বেস, এবং এগুলো বন্ধুরা বি ক্যাবিনেটের।
বি ক্যাবিনেটের এটা কিন্তু পপ বেস রয়েছে অশোক সাউন্ডের, সমস্ত ফিটিং চলছে। দেখুন এই স্থানে অক্লান্ত পরিশ্রম করছে দাদা ভাইরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওখানে দাদা ভাই রয়েছে, মালিক দাদার ছেলে। তো সরাসরি কী কী অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ এনেছে, গাড়িটা ঢুকলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলুন বন্ধুরা দেখা যাক কী কী মেশিন সেট আপ এনেছে। বন্ধুরা দেখুন এই স্থানে সমস্ত মেশিন সেট আপ রয়েছে, নামানো হচ্ছে মেশিন সেট আপগুলি, ফিটিং চলবে। বিভিন্ন ধরনের মেশিন সেট আপ আছে, আপনাদেরকে দেখাবো। এখন সবে তো ফিটিং চলবে বলে তাই জন্যে এখানে সাজাচ্ছে দাদা ভাইরা, সব ধরে ধরে নিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা এই দাদা ভাই আছে, গুপ গাপ বাজাচ্ছিল, আপনারা দেখেছেন। আপাতত সিএ 20-র অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ দুটি রাখা হয়েছে, এবার এগুলো রাখা হবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। তো দাদাদেরকে একটু ডিস্টার্ব করে দিলাম। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি দেখতে থাকো। দাদা তো ধারণা এখানে কেরম বাজানো যাবে?
চেষ্টা করবো ভালো বাজানো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্থানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পাশেই বসে আছে নীলাচলে মহাপ্রভু সাউন্ড। দেখুন 4-4-এর সেট আপটি এনেছে, ওখানে দাদা ভাই আছে। ওই নীলাচলে মহাপ্রভু সাউন্ড, ওই 4-4-এর সেট আপটা এই স্থানে এনেছে নীলাচলে মহাপ্রভু সাউন্ড। সমস্ত টুইটারের র্যাক সহ ওখানে মেশিন সেট আপ রয়েছে, দেখতে পাচ্ছেন। টপ এবং ফোরের বেস রয়েছে এই স্থানে, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু বি ক্যাবিনেটের, আপনারা দেখুন এটাও বি ক্যাবিনেটের। বি ক্যাবিনেটের নাম্বার দেওয়া রয়েছে সরাসরি 8001048430, দেখতে পাচ্ছেন। এবং এই স্থানে দাদা ভাই আছে, ওই দাদা ভাই আছে। কেমন আছো? ভালো। তো দাদা ভাই ভালো আছে বলে দিল। দেখতে পাচ্ছ এখানে ফোরের বেস রয়েছে এবং ফোরের টপ রয়েছে এবং সমস্ত মেশিন সেট আপ সহ এলাকার দাদা ভাইরা সাহায্য করছে সাজানোর জন্য এবং মেশিন পার্টগুলি লাগানোর জন্য। এই স্থানে দেখতে পাচ্ছেন অনেকগুলি প্রায় মেশিন সেট আপ রয়েছে। সামনে থেকে দেখা যাক বন্ধুরা, চলুন। সামনে দেখতে পাচ্ছেন সিএ 20-র অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ রয়েছে বাঁ সাইডে এবং ডান সাইডে রয়েছে স্পেশাল স্টেবিলাইজার এবং ওপরে দেখুন একটি আউজার মেশিন সেট আপ রয়েছে এবং ডান দিকে দেখুন এটিআইয়ের মেশিন সেট আপ রয়েছে, সাথে প্রায় অনেকগুলি মেশিন সেট আপ রয়েছে। এমটির মেশিন সেট আপ রয়েছে 1801-এর 1801, 1801-এর অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ এবং সাথে দেখো এটিআইয়ের মেশিন সেট আপ রয়েছে, স্ট্রেঞ্জারের মেশিন সেট আপ। এই সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ দিয়ে এই বক্সগুলিকে প্রেসার দেওয়া হবে। এলাকার দাদা ভাইরা প্রচুর পরিশ্রম করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে দেখাবো এই স্থানে আর কি কি সেট আপ এসছে। তো বন্ধুরা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে।
দাদা ভাইদের নীলাচলে মহাপ্রভু সাউন্ড এনে কেমন লাগছে? গত বছর এখানে নীলাচলে মহাপ্রভু ছিল তো, কেমন বাজিয়েছে গত বছর? ভালো বাজিয়েছে, তুলে তো ভালো বাজাচ্ছিল, 12 এর ছিল মাল। দাদা ভাইদের খুব ভালো লাগছে এখানে এনে, তাই তো? ধন্যবাদ দাদা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বারদ্রোন শিবতলার উদ্দেশ্যে চলে এসেছে মহাকাল মিউজিক নিশ্চিন্তপুর থেকে। পপ বেস রয়েছে। আপনারা এর আগে মহাকাল মিউজিকের সাউন্ড সেট আপের সাউন্ড চেক শুনেছেন, সাথে কম্পিটিশানও দেখেছেন বন্ধুরা। এবং বন্ধুরা চলুন, এই স্থানে এখন ফিটিং চলবে, বেশি ডিস্টার্ব করা যাবে না এই স্থানে দাদা ভাইদেরকে। এখানে কিন্তু চলে এসছে 8টি সেট আপ, 4টি টপ রয়েছে এবং 4টি বেস রয়েছে। সরাসরি ফিটিং হবে, সেই অবস্থায় আপনাদেরকে সাউন্ড চেকের ভিডিও তুলে ধরতে সুবিধা হবে আমার। এখানে দাদা ভাইরা অক্লান্ত পরিশ্রম করছে, আপনারা কন্টিনিউ ভিডিওটা করতে থাকুন, স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকুন এবং like, comment, share and subscribe করতে ভুলবেন না ভিডিওটা ভালো লাগলে। চলুন বন্ধুরা দেখা যাক ভিডিওটা। বন্ধুরা দেখুন বারদ্রোন 1 নম্বর প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে এসছে অমর সাউন্ড। এই স্থানে কিন্তু আগের বছরও এসেছিল, গত বছর অমর সাউন্ড। দেখতে পাচ্ছেন এখানে ফিটিং চলছে। দাদা ভাইদেরকে এসে একটু ডিস্টার্ব করে দিলাম। দেখুন আপনাদেরকে দেখাই, এখানে দেখুন মাঝখানে 3টি, ওপরে 3টি, নিচে 3টি, 3 3 6 3 9। এটা কিন্তু 9 টপ 8 বেস রয়েছে এই স্থানে দেখতে পাচ্ছেন। এবং এদিকেও কিন্তু একটি টপ রয়েছে, 9 টপ, দুটি 9 টপ এবং দুটি 9 বেস রয়েছে এই স্থানে। এবং দেখুন প্রচুর চোঙ রয়েছে এই স্থানে, দেখুন চোঙ সহ টুইটারের র্যাক রয়েছে। এখানে অমর সাউন্ড আনা হয়েছে, কেমন লাগছে ভাই তোমাদের? দাঁড়াবে তো, দাঁড়াও। তোমার নাম কি?
দীপ মণ্ডল।
কেমন লাগছে? নাচা হবে তো? আমাদেরকে ডাকবে না?
হ্যাঁ আসবে।
না তোমার মন চাইছে না, ডাকবে তো আমাদেরকে?
হ্যাঁ।
তা মেশিন পার্টগুলো একটু দেখাই নাকি বন্ধুদেরকে? ঠিক আছে চলো যাওয়া যাক। দেখুন সমস্ত এমপ্লিফায়ার মেশিন সেট setting চলছে এখানে। দেখুন স্ট্রেঞ্জারের মেশিন সেট রয়েছে, সাথে সিএ 20-র এমপ্লিফায়ার মেশিন সেট রয়েছে। ডান দিকেও কিন্তু সিএ 20-র এমপ্লিফায়ার মেশিন সেট রয়েছে, স্পেশাল ডট পেডি সহ প্রেসার বোর্ড রয়েছে। এই স্থানে দাদা ভাইরা অক্লান্ত পরিশ্রম করছে সাউন্ড সেট আপটিকে ফিটিংয়ের জন্য। দেখুন প্রচুর পরিশ্রম করছে দাদা ভাইরা। ওদিকেও কিন্তু আউজার এমপ্লিফায়ার মেশিন সেট রয়েছে এবং মধ্যিখানে রয়েছে সিএ 20-র দুটি এমপ্লিফায়ার মেশিন সেট এবং সাথে দেখুন 6টি স্থানে বাঁ সাইডে দেখুন 6টি সিএ 20-র এমপ্লিফায়ার মেশিন সেট রয়েছে এবং ওপরে একটি স্ট্রেঞ্জারের 1200-র এমপ্লিফায়ার মেশিন সেট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।